হ্যালো, আসসালামু আলাইকুম। আমি সাজিদ বিন আলম আছি তাসপিয়া বেডিং থেকে। আর আজকে আমরা কিছু পর্দার কালেকশন দেখাবো। আর আমার সাথে আছেন, আমাকে হেল্প করবেন আপনাদের সবার প্রিয় the one and only Prothi Sultana আপু।
ও my goodness, আসসালামু আলাইকুম।
আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। What a great intro. আপনারা প্রথমবার সাজিদকে দেখতে পাচ্ছেন, তাও এত সুন্দরভাবে welcome জানালো, মানে আমার কাছে মনেই হয় না যে ও প্রথমবার ভিডিওতে আছে। আজকালকার পোলাপানের কনফিডেন্স লেভেল এত পিকে থাকে মাশাল্লাহ, এবং হোপসো ওরা যখন ব্যবসার হাল ধরে তখন ব্যবসাও পিকে থাকবে ইনশাল্লাহ। সো সাজিদ, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ, আম গ্রেট। আপনি কেমন আছেন আপু?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে কি দেখাবা বলো আমার দর্শকদের?
আজকে কিছু পর্দার কালেকশন দেখাবো, যেগুলো হলো ডেনিম কাপড়ের আর
এবং তুমি কি জানো এটা তাসপিয়া বেডিং স্টোর, মানে বেডিং স্টোরের সিগনেচার পর্দা, যেটা দিয়ে তাসপিয়া বেডিং স্টোরের সাথে আমার ইন্ট্রোডাকশন, যেটা দিয়ে আমি মনে করি এটা আমার গুড লাক, এই গুড লাকটা এই পর্যন্ত আমাকে নিয়ে আসছে।
সিগনেচার পর্দা। হ্যাঁ হ্যাঁ, রাইট।
সো বলো তোমার পর্দার স্পেসিফিকেশন কি?
আচ্ছা, এটা হলো আমার চার ফিট বাই সাত ফিট।
হ্যাঁ,
হ্যাঁ, আর এটা ডেনিম কটন। হ্যাঁ, ডেনিম কটন ফেব্রিক্সটা, এটাকে ডেন, এটা চার কুচি।
কটন ফেব্রিক্সটা, ম্যাটেরিয়ালটা কয় কুচি?
হ্যাঁ, আট আইলেট।
চার কুচি, আট আইলেট, লম্বা
লম্বা হলো সেভেন ফিট, Four feet.
আর চওড়া। আচ্ছা, আমরা এই ডিজাইনের পাশাপাশি আরো অনেকগুলো ডিজাইন দেখব। সরাসরি আসতে চাইলে চলে আসবেন দুই বাই এক Kazi mansion, Elephant Road, plain মসজিদের উল্টা পাশে, ইসলামী ব্যাংকের বুথের পাশে। আর আপনারা মঙ্গলবার বন্ধ থাকবে, এখানে মঙ্গলবার বাদে অন্য যে কোনো দিন আসতে পারেন। চাইলে সপ্তাহে সাত দিন অনলাইন ডেলিভারি নিতে পারেন চৌষট্টি জেলা থেকে।
আচ্ছা, একটা দেখাচ্ছি, এটা হলো হলুদ গেন্দা ফুল।
ইয়েস, আর এইটা যে কি লেভেলের ভাইরাল পর্দা আমাদের, মানে লিটারেলি স্টক হলেই স্টক আউট।
হুম, রাইট।
আর এটা কিন্তু কন্ট্রাস্টের জন্য বেশ পপুলার একটা পর্দা, খুবই পপুলার। আর এটাকে আমরা বলি আড়ং স্টাইল।
আচ্ছা, এটা হলো আড়ং স্টাইল। হ্যাঁ, এটা আড়ং স্টাইল।
ইয়েস
তো এটার আরেকটা কালার আছে, আমি দেখাচ্ছি।
ইয়েস, আর একটা কালার আমরা দেখে নিব, আস্তে আস্তে আসবে।
হ্যাঁ, আচ্ছা,
আর এটা এটা কি বলি?
এটা এটা হলো অ্যাশ কদম ফুল।
অ্যাশ কদম ফুল।
হুম
এটার মধ্যে এই নিয়ন কালারটা খুবই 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 সুন্দর লাগে।
হুম।
আর কটনের এই সিম্পল পর্দাগুলাও বাসাটাকে কতটা প্রাণবন্ত করতে পারে। আমি বলবো না এলিগেন্ট, এলিগেন্ট কথাটা হয়তোবা এটার সাথে অনেকে বলবে যে না আপু তুমি সব কিছুতে এলিগেন্ট বলো, এলিগেন্ট এটার সাথে বলবো না, বাট আমি বলবো ডেফিনেটলি প্রাণবন্ত করবে।
আচ্ছা, এটার একটা নাম আছে, এটাকে আমরা বলি হরতন।
হ্যাঁ, হরতন, রুইতন, চুড়ি, বালা, নেকলেস, যাই হোক।
আহ এখন হরতন কিন্তু রুই তো না, সেগুলো নাই, শুধু হরতনই আছে।
হ্যাঁ, এটা হচ্ছে
হ্যাঁ, আচ্ছা, এটা হলো আমাদের একটা কদমের নিউ ফুল, এটাকে নতুন বলা হয়, যে নতুন।
কদমের নিউ নাকি কি বলো তোমরা? আচ্ছা আচ্ছা, সো তুমি তোমার এই পর্দাগুলো লম্বা কত ফিট পাবো আমরা বলো?
হ্যাঁ, সেভেন ফিট আর চওড়া হলো ফোর ফিট।
আর চওড়া ফোর ফিট।
আর
তোমার এই শপে আসবো কি করে বলে দাও তো?
আমার হলো নিউ মার্কেট এলিফ্যান্ট রোড হলো আপনার এই খুব পপুলার জায়গা, আর পপুলার একটা মসজিদ, সিগনেচার যেটাকে বলা হয়, যে এই রোডের।
খুব পপুলার জায়গা। হ্যাঁ, এখানকার এই রোডের নাম কি বলো তো?
হ্যাঁ, সেটা হলো কি প্লেন মসজিদ।
ইয়েস, অ্যারোপ্লেন মসজিদ বা প্লেন মসজিদ।
আর প্লেন মসজিদের অপোজিটে বাটার শোরুমের সাথেই আমাদের দোকানটা।
হ্যাঁ, ইসলামী ব্যাংকের একটা বুথও আছে, একেবারে ওই বুথের পাশ দিয়ে আসলেই হচ্ছে তাসপিয়া বেডিং স্টোর।
বুথ আছে। হুম। আচ্ছা, আমরা ছোট ফুলের মধ্যে একটা ডিজাইন দেখাবো।
আচ্ছা, সো চমৎকার ছোট ফুল, মানে ছোট টিউলিপ, এটা টিউলিপ বা এবং টিউলিপের এই ভেরিয়েন্টটাও প্রচন্ড রকমের পপুলার টিউলিপের।
হ্যাঁ, ছোট টিউলিপ। হ্যাঁ হ্যাঁ, এটার আরো একটা ডিজাইন আছে, সেটা আরো বেশি ফুল আর কি।
হ্যাঁ হুম হুম আমরা দেখাবো, কোনো অসুবিধা নাই।
এটা একটু একটু লাইট। আচ্ছা,
আর এটা হচ্ছে আমাদের মাল্টি পাতা।
মাল্টি পাতা। হ্যাঁ, মাল্টি আরেকটা আছে, মাল্টি কালার একটা আছে এটার উপর।
ইয়েস, এটার মধ্যে কি কালার আছে? এটার মধ্যেই কালার আছে।
হ্যাঁ, এটার উপর দুইটা কালার আছে, একটা হলো এটা অলিভ, আরেকটা হলো আপনার গ্রিন।
হ্যাঁ, অলিভ আর একটা গ্রিন, একটু গাঢ় গ্রিন, গাঢ়।
রাইট রাইট, একটু গাঢ়। হ্যাঁ, আচ্ছা, খুবই সুন্দর।
হ্যাঁ
এটাকে এলিগেন্ট বলতে পারেন আপু, না?
হ্যাঁ হ্যাঁ, বলো তুমি।
হ্যাঁ, এটা এটা এলিগেন্ট একটা কালার, এটা স্ট্যান্ডার্ড।
আচ্ছা, তোমার এই স্ট্যান্ডার্ড একটা কালার, এই প্রত্যেকটা স্ট্যান্ডার্ড কালার কিংবা এলিগেন্ট বা প্রাণবন্ত এই পর্দাগুলোর সাথে তোমার এখানে নাকি ম্যাচিং কি পাওয়া যাচ্ছে?
হ্যাঁ, ম্যাচিং বেডশিট পাওয়া যাবে, তবে অর্ডার করতে হবে।
ওকে, হ্যাঁ, মানে জাস্ট একদিনের ব্যাপার, এটা বিষয় না।
সব সময় থাকে না, তবে আমরা এটা ম্যাচিং কেউ চাইলে হ্যাঁ আপনার কাস্টমাইজ করে দিয়ে দেবো। হ্যাঁ,
আচ্ছা, এখন কথা হচ্ছে তোমার এই পর্দাগুলো সাত ফিট বাই কত বললা?
চার ফিট, চার বাই সাত।
চার বাই সাত, এগুলোর প্রাইস রেঞ্জ কেমন থাকবে?
প্রাইস হলো মাত্র তিনশো টাকা।
ওরে সেই, মাত্র তিনশো টাকায় পাচ্ছেন চার কুচি আট আইলেট সাত বাই চার পর্দাগুলো ডেনিম কটন কাপড়ের মধ্যে, এবং প্রত্যেকটার সাথে কেউ যদি চান ম্যাচিং করে বিছানার চাদর নিবেন সেটাও কিন্তু সম্ভব।
হুম, আচ্ছা, নকশি কাঁথা। হ্যাঁ, সেটাও সম্ভব।
হ্যাঁ, এটাকে বলা হয় নকশি কাঁথা ডিজাইন।
হ্যাঁ, নকশি কাঁথা।
আচ্ছা ভাইয়া, তোমাদের ওই বেডশিটগুলোর প্রাইস রেঞ্জ কেমন থাকবে?
বেডশিট হলো, হ্যাঁ, এটা নয়শো টাকা।
দুটো হেড পিলো কাভার দিয়ে নয়শো টাকা। এইগুলাকে আমরা কি বলি বলতো? এই ডিজাইনটাকে
এইটা হলো আমার, এই ডিজাইনটা হলো অগ্নি পরীক্ষা।
মনে আছে কিনা তোমার? তোমার হচ্ছে এক্সামে মার্ক কাটা যাচ্ছে। বলো বলো বলো, এটাকে দেখতে কিসের মতো লাগে? তুমি
এটাকে দেখতে, এটা আমার কাছে মনে হয় যে মেয়েদের একটা ডিজাইন, I don't know.
মাল্লা গো, কি একটা কইলো এই পোলায়।
হ্যাঁ, এই এই ডিজাইনটা বিশেষ করে, হ্যাঁ, এটা এটা তাদের জামায় থাকবে, শাড়িতে থাকবে, সবখানে।
মেয়েদের একটা ডিজাইন। আচ্ছা ঠিক আছে, কলকা ডিজাইনটা হ্যাঁ মেয়েদের খুব প্রিয়, জামায় থাকবে। কি পরিমাণ অবজার্ভ করছে সে মেয়েদেরকে, মাশাল্লাহ।
না, এটা আমি ছোটবেলায় দেখতাম আর কি, আমার আম্মুদের, হ্যাঁ ছোটবেলায় দেখতাম।
যাই হোক, এত হ্যান্ডসাম ছেলে মেয়েদেরকে অবজার্ভ করতেই পারে। ও আচ্ছা আচ্ছা, ও রে ইনোসেন্ট বয়, আম্মুদের চলে গেছে এখন মেয়েদের থেকে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটা হলো পান পাতা।
আচ্ছা আমার লক্ষ্মী ভাইয়া, এখন বলবো না ওইটার নাম কি বলি আমরা?
জি,
এটার নাম বলি আমরা হচ্ছে সরাও, এটাকে আমরা বলি ডিজিটাল ব্লক প্রিন্ট।
ওইটার নাম
আমার অনেক আপুরা আছে যারা Original hand ব্লকের পর্দা চায়, কিন্তু ওগুলা মেনটেন করা মানে হাতি পালার মতো একটা বিষয়।
digital block print.
সো এগুলারে আমরা বলি ডিজিটাল ব্লক প্রিন্ট। ঠিক আছে সাজিদ?
ইয়েস, digital.
ওকে, আর এইটা কি বলো?
এটা হলো একটু গিজি গিজি ফুল, রাইট রাইট রাইট, ফুলের বাগান, রাইট।
ছোট ছোট ঘিচি ঘিচি ফুল, হাতে আঁকা ফুলের একটা বাগান। আচ্ছা, সো ডিজিটাল ব্লক প্রিন্টের পর্দাগুলো কিন্তু ডেনিম কটনে থাকার কারণে তিনশো টাকায় পাচ্ছেন।
মাত্র তিনশো টাকা। হ্যাঁ
ওয়াশ করা ইজি, ক্লিন করা ইজি।
হ্যাঁ, একটু কালার কোষ উঠবে না, রং উঠবে না, বুসকে উঠবে না।
হুম, আর এই পর্দাগুলোর একটা বেস্ট পার্ট কি, এসএস এর ইয়া যেটা ফিক্সড, সরে যাওয়া নড়ে যাওয়া খুলে যাওয়ার কোনো স্কোপ নাই।
হ্যাঁ, এস এস এর, হ্যাঁ, আইলেট রিং চান্স নাই।
সো এত এফোর্ডেবল প্রাইসের মধ্যে এত কোয়ালিটি মেনটেন করে এই প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র কত টাকায়?
হ্যাঁ, আরো একটা ওই যে আড়ং প্রিন্ট, মাত্র তিনশো টাকা।
তিনশো টাকা। এটা হচ্ছে সাজিদ বলতেছিল আড়ংয়ের কি?
আড়ং প্রিন্ট, হ্যাঁ, আড়ং থেকে অনুপ্রাণিত, ইন্সপায়ার্ড।
আড়ং প্রিন্ট, ওকে, ইন্সপায়ার্ড, ওকে, তাহলে বলবো আড়ং ইন্সপায়ার্ড।
হ্যাঁ, আড়ং ইন্সপায়ার্ড, ইয়েস।
আচ্ছা, এটাকে আমরা কি বলি সাজিদ?
এটা হলো ধানসিঁড়ি ইয়েলো, ইয়েস,
ধানসিঁড়ি ইয়েলো। তুমি জানো আমার পছন্দের রং কি?
ইয়েলো।
ইয়েলো। এটা কি এখানে এসে বলছি দেখে তোমার জন্য প্রশ্নটা ইজি হয়ে গেছে?
না, আমি আমি তো আপনাকে চিনি তো অনেকদিন ধরে, ভিডিও করেন তো, সো একটা আইডিয়া আছে।
আর তুমি আমাকে, ওরে সেই, আচ্ছা
আর আপনি তো নেন আমাদের ওই যে ওইগুলো তো শেষ, আপনি আগে ভিডিও করছিলেন না, ওইগুলো আর নাই।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, চুড়ির মধ্যে এটাকে কি কালার বলি আমরা?
এটা হলো আমার ওই যে চুড়ি, চুড়ি জলপাই জল, হ্যাঁ।
প্যারট গ্রিন. আচ্ছা, এরপরে প্যারট গ্রিনের মধ্যে আমরা আরো একটা দেখতেছি ধানসিঁড়ি।
আমি আরো একটা দেখাচ্ছি ধানসিঁড়ি। হ্যাঁ
এই দুটো কালার বা এই যে রুইতন টুইতন বা এই টাইপের কালারগুলো কিন্তু কন্ট্রাস্টে প্রচন্ড রকমের সেল, কন্ট্রাস্ট করে। এখন কন্ট্রাস্ট ব্যাপারটা যদি না বোঝেন, তাসপিয়া বেডিং এর ফেসবুক পেজে চোখ রাখবেন, ওরা ওখানে প্রচুর কন্ট্রাস্ট করে ছবি তুলে দিছে, কাস্টমার রিভিউ শেয়ার করছে। অনেক সময় অনেকটা কাস্টমারের বাসা থেকে তারা ছবি পাঠাইছে, সেগুলোও আছে অর্গানিক পিকচার। কোনোটা ওদের হচ্ছে গিয়ে স্টুডিওতে ওরা ছবি তুলে তারপরে হচ্ছে গিয়ে দিয়েছে, সো সেখান থেকেও দেখতে পারেন। এটা কিন্তু একেবারে সুন্দর একটা প্রিন্ট, খুবই সুন্দর একটা প্রিন্ট, মানে চোখে হাবিজাবি লাগবে না, বেশ গোছানো একটা সুন্দর প্রিন্ট। এটা হচ্ছে ওই যে তোমার টিউলিপের হিবিজিবিটা, ওইটা ছিল টিউলিপের গোছানোটা, এটা টিউলিপের হিবিজিবিটা, ঠিক আছে?
হ্যাঁ, একটু বেশি ফুল। হ্যাঁ হ্যাঁ
দুইটাই প্রায় কাছাকাছি, যমজ ভাই ব্রাদার, একটা একটু এলোমেলো স্বভাবের আর একটা হচ্ছে একটু গোছানো স্বভাবের।
হ্যাঁ, আমাদের আরো একটা, হ্যাঁ, আমাদের আরো একটা ফেমাস কালেকশন, হ্যাঁ, Minar, Aarong inspired Minar design, right
Famous collection Aarong inspired Minar design, এবং এটাকে দেখতে পুরোটাই হ্যান্ড ব্লকের মতো লাগে। আড়ংয়ের গুলো তো হ্যান্ড ব্লক হয়, এই জন্য প্রাইস অনেক এক্সপেন্সিভ, আর এগুলা ডিজিটাল প্রিন্টে, যার কারণে প্রাইসটা একেবারেই বাজেট নাকি?
রাইট জি, মাত্র তিনশো টাকা।
দাম কত? তিনশো টাকা,
আর সাইজ হলো four feet by seven feet,
seven feet. Fabrics হচ্ছে Denim cotton.
denim cotton.
Order process কি?
অর্ডার প্রসেস হলো আমাদেরকে হোয়াটসঅ্যাপে আপনার যেটা ভালো লাগে সেটা ছবি পাঠাবেন। আর হলো ঢাকার বাইরে যদি নিতে চান তাহলে আমাদেরকে পেমেন্ট আপনার কি বলে অ্যাডভান্স করতে হবে শুধুমাত্র ডেলিভারি চার্জ।
হুম, ডেলিভারি চার্জ, শুধুমাত্র ডেলিভারি চার্জ অগ্রিম,
হ্যাঁ হ্যাঁ, আর ঢাকার ভিতরে কোনো টাকা অগ্রিম দিতে হবে না, বাস।
hundred percent cash on delivery.
হ্যাঁ
আচ্ছা, এটা হচ্ছে রুইতনের মধ্যে অ্যাশ নাকি?
হ্যাঁ, রুইতন অ্যাশ,
আচ্ছা, এগুলোও কন্ট্রাস্টে চমৎকারভাবে যায়।
রাইট
অ্যান্ড এরপর এইটা বর্তমান সময় বেশ ভালো একটা পপুলার পর্দা, খুবই পপুলার একটা পর্দা, ফিরোজা বেস কালারের মধ্যে চমৎকার একটা ফ্লোরাল প্রিন্ট, একটু জঙ্গলি টাইপের ছাপা বলে না, মানে লাইক অ্যালজাবরা একদম।
রাইট। একটা আছে জিগ জ্যাক,
এরপরে যেটা আমাদের চমৎকার বা খুব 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 রানিং প্রোডাক্ট জিগজ্যাগ।
জিগজ্যাকের আমার, হ্যাঁ, আমার আমাদের না দুইটা ছিল, এটা আপাতত স্টক নাই।
জিগজ্যাগের কালার কি একটাই আছে ভাইয়া? দুইটা ছিল।
এটার একটা ব্লু আছে।
আচ্ছা, এটা একটা আছে।
হ্যাঁ, হুম, আচ্ছা,
আচ্ছা, এটা একটা ব্লু আছে। এটাও কি বলো, এখন তোমার এক্সাম, তখন বলে দিছি আমি। এটা এটার নাম কি?
এটা হলো Digital block print.
আবার বলো। yes, digital block প্রিন্টের মধ্যে নিউ আরেকটা কালেকশন কালার।
Yes
অ্যান্ড এখন দেখবো আমরা মোস্ট প্রমিনেন্ট একটা পপ আপ কালারের মধ্যে একটা design, যেটা একটু ইয়াংদের ক্রেজ বা পছন্দ বা ভালো লাগে, মানে এটা এটা জানালায় দিলে একটু চোখ চোখ যাবে আর কি।
yes,
যারা এই ধরনের Product পছন্দ করেন তারা নেবেন।
eye catchy.
হ্যাঁ, আই কেছে এই যে আছে, আপনাদের জেনজিদের ভাষা বলার জন্য আছে।
আমাদের আমাদের এই যে এটা হলো আপনার কি বলে, হ্যাঁ ভাইব্রেন্ট, হ্যাঁ
একদম এত ভাইব্রেন্ট কালারটা একদম লাস্টে দিলা, এটা তো মোস্ট আমাদের ডিমান্ডিং একটা।
গ্ল্যামারাস।
হ্যাঁ আচ্ছা বলো এখন কিভাবে অনলাইন অর্ডারটা আবার প্লেস করব?
আচ্ছা, সো আবার বলছি, অনলাইন অর্ডার যারা ঢাকার ভেতরে নেবেন।
আপনি কে বলছেন আবার বলুন তো একটু সুন্দর করে।
ও আমি আমি সাজিদ বিন আলম।
আচ্ছা, সাজিদ বিন আলম, কোথা থেকে বলছেন সাজিদ বিন আলম?
হ্যাঁ, আমি তাসপিয়া বেডিং থেকে বলছি।
আচ্ছা, সো আপনাকে আমরা শুনতে পাচ্ছি, এখন বলুন কিভাবে আমরা online অর্ডারটা করব।
Thank Thank you আমাকে সুযোগ দেওয়ার জন্য। আর আমাদেরকে অর্ডার করতে হলে ঢাকার বাইরে থেকে অর্ডার করতে হলে ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, আর ঢাকার ভিতরে হলে কোনো টাকা অ্যাডভান্স করতে হবে না।
অবশ্যই। আচ্ছা, একটা ছেলে বয়স কম, একটা ছেলে কখনোই ভিডিও করে নাই, একটা ছেলে ফার্স্ট ভিডিওতে দাঁড়ায় এত ড্যাম স্মার্ট ভাবে, এত কনফিডেন্টলি কিভাবে কথা বলে ভাই, আমি তো জাস্ট অবাক। সো সাজিদের জন্য আমাদের সবার শুভকামনা থাকবে। এই ভিডিওটি যদি ভালো লাগে, ওর জন্যও যদি ভালো লাগে, তাহলে ডেফিনেটলি লাইক দিবেন, কমেন্ট করবেন, বেশি বেশি করে অর্ডার করবেন, তাহলে এই মানুষটাকে ক্যামেরার সামনে আপনারা বেশি দেখতে পারবেন। এই সুদর্শন হ্যান্ডসাম কি ব্যাচেলার আপু বেশি, আপুর ছোট বাইরে বেশিই বলতে পারি আমি, তাই না?
না, আপু একটু বেশি বলে ফেলছেন। ইয়েস, ব্যাচেলর।
ছোট বাইরে নিয়ে বড় বোন বলবে না তো কে বলবে?
হ্যাঁ।
সো সাজিদের জন্য অনেক অনেক শুভকামনা। সবাই তাসপিয়া বেডিং এর সাথে থাকবেন আর বেশি বেশি করে লাইক ফলো দিতে ভুলবেন না। তাসপিয়া বেডিং এর ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে, ওখানে সাজিদের সহ ভাইয়াদের দোকানে যারা আছে সবার অ্যাক্টিভিটিস কিন্তু ছোট ছোট ক্লিপ আকারে সাজিদ শেয়ার করে। সো দেখা হবে নতুন ভিডিওতে। আর এই কালেকশনের পাশাপাশি অন্য আদার্স যে কোনো কালেকশনের জন্য ভাইয়াদের সাথে আপনারা কিন্তু যোগাযোগ করবেন। শীতের মধ্যে চলে আসছে চল্লিশটারও বেশি কালারের কমফোর্টার, যেটা নিয়ে নেক্সট ভিডিও হবে। চলে আসছে কমফোর্টারের কাভার, চল্লিশটার উপরে কালার ভেরিয়েন্ট থাকবে এবং কমফোর্টার কাভার এক কালার পাচ্ছেন, প্রিন্টে পাচ্ছেন, আর কমফোর্টার কাভারের সাথে ম্যাচিং করে বিছানার চাদরও পাবেন এই মুহূর্তে। সো কি চান সব কিছুর জন্য যোগাযোগ করবেন তাসপিয়া বেডিং স্টোরে। আল্লাহ হাফেজ এভরিওয়ান, আসসালামু আলাইকুম।